আমার দেশ আমার অধিকার।
এই কম্বলগুলো হচ্ছে আপনাদের অধিকার।
যখনই মনে হবে আপনাদের অধিকার থেকে আপনারা বঞ্চিত হচ্ছেন, আপনারা আওয়াজ তুলবেন। শিক্ষার ক্ষেত্রে আপনাদের বাচ্চাদেরকে সবচেয়ে বেশি অগ্রাধিকার দিবেন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমরা এখন আছি সুনামগঞ্জ শহরের আরপিন নগর এলাকায় এবং এখানে আমরা জুলাই স্মৃতি ছাত্র পরিষদ সুনামগঞ্জের উদ্যোগে কম্বল বিতরণ কার্যক্রম শুরু করছি।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আপনারা জানেন চব্বিশের একটা গণ আন্দোলন হয়েছিল, ছাত্রদের আন্দোলন। সেই আন্দোলনের পরবর্তী সময় আমরা আমাদের যে একটা উদ্দেশ্য ছিল যে তৃণমূলের যে মানুষজন আছেন, যারা বিভিন্ন সুযোগ সুবিধা থেকে বিগত সময়ে বঞ্চিত থেকেছেন, সেই সুবিধা বঞ্চিত মানুষের পাশে দাঁড়ানো। একটা সময় ফ্যাসিস্ট সরকার এই সুবিধাভোগী মানুষের উপর চেপে বসেছিল। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি সহ নানান সমস্যায় জর্জরিত ছিলাম আমরা। সেই সমস্যা থেকে উত্তরণের জন্যই ছাত্ররা নেমেছিল রাস্তায়, আপনারা ছিলেন পাশে। অর্থাৎ ছাত্র ও জনতার গণবিপ্লবে এই ষোলো থেকে সতেরো বছর যে ফ্যাসিস্ট সরকার আমাদেরকে, অর্থাৎ আমি যেই দেশের নাগরিক, সেই অধিকার থেকে বঞ্চিত রেখেছে, বঞ্চিত রেখেছে ভোটার অধিকার থেকে, সে অধিকার আমরা পুনরুদ্ধার করেছি। একটা কথা মনে রাখবেন, কেউ আপনার অধিকার এমনিতেই দেবে না। তো এই সংস্কারটা সরকার, এই ফ্যাসিস্ট সরকার করতে চায় না। সে যখন এই ছাত্রদের অধিকার আমাদের অধিকার দিচ্ছিল না, তখন আমরা জোর করে আমাদের অধিকার ছিনিয়ে এনেছি। এমনকি এই দেশ থেকে সরকারকে বিতাড়িত করতে আমরা পেরেছি। কাজেই যখনই মনে হবে আপনাদের অধিকার থেকে আপনারা বঞ্চিত হচ্ছেন, আপনারা আওয়াজ তুলবেন। আপনাদের যৌক্তিক যে কোনো আওয়াজের পক্ষে আমরা অবশ্যই কাজ করব। আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের পাশে সব সময় আছি, সব সময় আপনাদের যে কোনো কাজে আমাদেরকে পাবেন ইনশাল্লাহ। আচ্ছা, ঠিক আছে।
আসসালামু আলাইকুম। আসলে আমি প্রথমে পরিচয় করে দিতে চাই, উসমান গনি, সাইমন, মিজান, সাব্বির, মুমেনা, সবাই আর কি আমরা বৈষম্য ছাত্র আন্দোলন সুনামগঞ্জ জেলা। সেই সাথে আমাদের একটা ছাত্র সংগঠন আছে, জুলাই স্মৃতি ছাত্র পরিষদ। আর এই ছাত্র সংগঠনের মাধ্যমে আমরা আজকে আপনাদের মধ্যে এই কম্বলগুলো নিয়ে এসেছি উপহার হিসেবে। আর মনে করেন যে এই কম্বলগুলো আসলে কোনো অনুদান নয়, এই কম্বলগুলো হচ্ছে আপনাদের অধিকার, আপনাদের হক। এই অধিকারগুলো শুধু আমরা মাধ্যম হিসেবে নিয়ে এসেছি, আমরা সুনামগঞ্জের বিভিন্ন জায়গায় জায়গায় নিয়ে গিয়েছি, সেই পরিপ্রেক্ষিতে আমরা আজকে এই জায়গায় আমরা কম্বল নিয়ে এসেছি আর কি। সেটাতে আপনারা আমাদের এই ছাত্র সংগঠনের জন্য দোয়া করবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ।
ছোট্ট একটা এস এম এস দিয়ে যায় আপনাদেরকে, সেটা হচ্ছে আপনাদের ছেলে মেয়ে যারাই আছে এদেরকে বিশেষ করে স্কুল, কলেজ অথবা মাদ্রাসায় ভর্তি করাবেন। দিন শেষে মেসেজটা হচ্ছে এই, আপনারা হচ্ছে শিক্ষার ক্ষেত্রে আপনাদের বাচ্চাদেরকে সবচেয়ে বেশি অগ্রাধিকার দিবে। সেই ক্ষেত্রে আমরা সহযোগিতা করব, যেহেতু আমরাও ছাত্র, অর্থাৎ আমরা মনে করব তারা আমাদের ভাই, তারা আমাদের বোন। কাজেই আপনারা হচ্ছে শিক্ষাক্ষেত্রে একটু গুরুত্ব দিবেন, আপনাদের বাচ্চাদেরকে স্কুল অথবা মাদ্রাসার মধ্যে পাঠিয়ে দেবেন।
আলহামদুলিল্লাহ, আজকের মতো কম্বল বিতরণ কার্যক্রম এখানেই শেষ। আমরা এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।